জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা। আমি জানি প্রত্যেকটা ভক্ত লাইভ দেখার জন্য বসে থাকেন। কালকে অনেক বেলা হয়ে গেছিলো, প্রথমে লাইভ করিনি, তার কারণ লাইভটা কেন করিনি, প্রচুর ভিড় হয় আজ শনিবার আর আজকে রবিবার প্রচুর ভিড় হয়েছে, আমি লাইভ করিনি, এখন করলাম লাইভ। অনেকজন এগারোটার সময় বসে থাকেন। দেখি প্রচুর মালা মায়ের গলাতেও পরানো হয়েছে, এখনো মালা পড়ে আছে, এত মালা। আর এই যে এবার ধরো তো একবার, ধরতে পারবে বাবা? ধরো তো। এই মা মায়ের জন্য বড় গামলা নিয়ে এসছে, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছেন। কেন নিয়ে এসছেন আমি আবার জানবো, একবার বলো মা। মা রামপুরহাট থেকে আসছে, তিন মাস আগে এসেছিল, পিঠে ব্যথা পুরো ভালো হয়েছে, তাই মাকে গামলা, মাকে শাড়ি দিয়েছে। একবারই এসেছিলে? একবার এসে কাজ হয়ে গেছে। আর আর কার বলে তোমার কি হয়েছে উপকার মা? কোথা থেকে আসছো? আগে এসেছিলে? কি উপকার হয়েছে? পেশা অনেক বেড়েছিল, ভালো হয়েছে। মা একটা কবিতা বলবে, একটু শুনবো। আর ভক্ত এটা অনেকে বললো, আর একটা মা বললো। প্রচুর প্রচুর হ্যাঁ মা খাবো। প্রচুর ভক্তরা অনেক উপকার পেয়েছেন। আমি সবার ভিডিও করছি না, আর লাইভটাও আজকে সকালে করছি না। লাইভ করতে গেলে লাইভ করতে গেলে দেরি হবে। আজকে শনি রবিবার শনিবার প্রচুর ভিড় হয়, লাইভটা কেন করি না তোমরা বুঝতেই পারছো, সেই জন্যই তাড়াতাড়ি প্রচুর ভক্তরা কাজ আছে দাঁড়িয়ে থাকে, কষ্ট হয়েছে দেখে। এখন একটু হালকা হলাম, লাইভ করছি। মা কবিতা, মা মা একটা কবিতা শোনাবে, একটু শুনবো। বসে সবাই চুপ করো, একটু শুনতে দাও।
জয় রাধা কৃষ্ণের জয়, জয় গোপু সোনার জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমার জ্ঞানের আলো জ্বালিয়ে দাও মা, করবো তোমায় বরণ, অশ্রু জলে ধুইয়ে দেবো ওই দুটি রাঙা চরণ, আমার হৃদয় পদ্ম ঢেলে দেব ওই দুটি চরণে। কৃষ্ণকালী নামটি আমার রাখা আছে অন্তর অতি যতন করে। কৃষ্ণকালী মাগো তুমি এসেছো এই ধরায়, কলিকন্যার হাত ধরে বিশ্ববাসীর মঙ্গল কামনায়। দিয়েছো মা হাতে তুলে শক্তি ত্রিশূল মা মঙ্গলার হাতে, মিরাক্কেল ঘটে যায় একবার ঠেকালে কপালে। কত অন্ধ পঙ্গু বা কঠিন রোগের করালে অবসান, শত নারীর বন্ধাত্ম গুছিয়ে শোনালে মাতৃডাক।
কত বেকারত্বের চাকরি করিয়ে দিয়ে মোছালে অশ্রু জল। কলিযুগে এলে মাগো তোমার দেখাতে মহিমা ও লীলা, কত অসৎ অনাথ আতুর দুস্থ জনের ঘোচাতে কালীমা। তুমি মাগো বিরাজমান আমাদের মা মঙ্গলার মাঝে, ক্ষুধা নাই তেষ্টা নাই মিথ্যা নাই চোখে, দশভুজার রূপ ধরি মঙ্গলা মা পূজা তো করে চলেছেন ভক্তদের অশুভ কামনা। দুর্বার গতিতে ছুটে চলেছেন কৃষ্ণ কালীমার মন্দির করিতে প্রতিষ্ঠা। মা মঙ্গলা তোমার মাঝে আমি দেখি যাদের প্রতিচ্ছবি, তেনারা হলেন রানী রাসমণি মা সারদাময়ী। তোমার কোমল হৃদয়ের কোনো হয় না তুলনা, তুমি মাগো দয়াময়ী কৃষ্ণ, তুমি মাগো দয়াময়ী করুণাময়ী বিশ্ববাসীর মঙ্গলা মা। যা লেখালে মা আমায় তুমি তাই তো লিখলাম, দয়া করে তুমি মাগো আমায় করে নিও ক্ষমা। ওই চরণে আমায় মাগো একটু দিও ঠাঁই, বক্ষ মাঝে নাইমা দিলাম আমায় রেখো চরণ তলে, তবেই হব ধন্য আমি মা, আমার এই কথাটি রেখো। কি দেব মা তোমায় আমি কিছুই আমার নাই, আছে আমার অশ্রুজল ওই রাঙা চরণে অঞ্জলি দিলাম তাই।
আমি একটু শোনাই, মা খুব চোখের জল পড়ছে। একটা জিনিস আমি আগেও বলি, আমার যখন আবার যখন ঝড় আসছে মায়ের মন্দির হতে দিচ্ছে না বলে, আমি কালকে খুব ভেঙে পড়েছিলাম, দুদিন আমি খাইনি। আমি যখন দুদিন খাইনি, আমি না বসে বসে না আমি ভাবছি যে সত্যি কেন আমি ভেঙে পড়ছি। আমি সব ভক্তদের শিখাই তোরা মনে জোর রাখবি, তাহলে আমি কেন ভেঙে পড়ছি মা? সত্যি তাই, মন্দিরের জন্য আমি দুরন্ত ছুটে বেড়াচ্ছি একটা মন্দিরের জন্য, বারবার বাধা। কালকে হিউম্যান রাইটসের এক মা, তিনি অনেক, তিনি যে এত পাওয়ার থাকা সত্ত্বেও উনি যে আমাকে এত ভালোবাসেন, উনি কালকে সন্ধ্যার সময় সান্ত্বনা দিলেন, বললো মা তুমি জানো নবান্ন একটা বড় স্যার, সে যে উপকার পেয়েছে, তোমার ফটো সোনা মায়ের কৃষ্ণকালী মায়ের আর তোমার ফটো রেখে দিয়েছে অফিসের মধ্যে, তিন বেলা জব করে। তার মানে মা তুমি জানো তুমি কোন জায়গায় আছো? তুমি তো নিজেই জানো না যে তুমি কোন জায়গায় আছো। আজকে মানুষ তোমাকে কোন জায়গায় বসিয়েছে, তুমি কেন কাঁদছো মা, তুমি কেন ভেঙে ভেঙে পড়ছো? মা তোমার পরীক্ষা নিচ্ছে যে তোমার আজকে এই পরীক্ষা, এই পরীক্ষা, তুমি কেন ভেঙে পড়ছো? আর তুমি জানো তুমি হচ্ছে আলোর আধার আমাদের, তুমি কাঁদবে না মা। তা কালকে আমার এই মন্দিরের ব্যাপারে কথা বললাম যে এই ব্যবস্থা এই, যাই হোক আমি ভয় পাই না, মায়ের মন্দির হবেই, আমি জানি। অনেক অনেক এখানে শুধু এত উপকার পেয়েছে, এত মানুষ অজস্র এখানে আসেন, সবাই কিন্তু অঝরে এখানে পড়েন। এত বৃষ্টি, এত কাদা, তবু ভক্তের ঢল কিন্তু কমে না। অমাবস্যাতে চার দিন মায়ের বলে যে মায়ের মন্দির খোলা থাকে না, কিন্তু এখানে হাজার হাজার লাখো লাখো ভক্ত অম্বুবাচীতে এসেছেন। তা সত্যি তাই।
সেই মা যখন কালকে আমাকে বলছেন, মা তুমি কোন আসনে আছো তুমি নিজেও জানো না, মা তুমি কে তুমি এখনো নিজেও জানো না, তাই জন্য তুমি এরকম করে ফেলো। তুমি যখন নিজেকে চিনতে পারবে যে তুমি কে, সেদিন দেখবে তুমি বুঝতে পারবে। তাই হিউম্যান রাইটসের সেই মা মানবাধিকারী এক কর্মী, তিনি অনেক উঁচু পদে আছেন, তিনি এখানে এসেছেনও। তাই তিনি আমাকে তিনি আমাকে প্রত্যেকটা খবর আমাকে দেন, বলে মা জানো তুমি তুমি দেখো কোন জায়গায় তুমি আছো, সেই নবান্নতে, সেখানে আজকে কৃষ্ণকালী মায়ের ফটো। মা কোথায় যায়নি, দেশ বিদেশ, শুধু কি তুমি যেখানে বসে আছো সেখানে? আমাদের দুর্ভাগ্য ব্যাপার, আমাদের দুর্ভাগ্য যে আমরা বর্ধমানবাসী, যেখানে মা এসেছে বারবার বর্ধমানবাসী এখানকারই শুধু মাকে লাথি মারছে বারবার। তার কারণ এখানে যেখানে মা ওঠে সেখানে তার কদর পায় না, আর গ্রামের গ্রামে যে
ভিক্ষা করে সে কিন্তু ভিক পায় না, এটা চিরন্তন সত্য। মা একটু চুপ করো মা। এখানে একটা কথা বলবো, যেখানে মা ওঠে সেখানে তার কদর পায় না, পায় না। কিন্তু কৃষ্ণকালী মা বর্ধমানের বহু মানুষের মা মঙ্গল করেছেন, আমি ভিডিও দিয়েছি। কিন্তু এখানে একটাই দুর্ভাগ্য, আর মাও মনে হয় চায় না বর্ধমানে আর নিতে, মাও নিতে পারছে না, মাও পরীক্ষা করছে। তাই আমি একটা কথাই সবসময় বলি, এত অত্যাচার মাকে, যে মা জ্যান্ত এলো মাকে নিতে পারছি না, গ্রহণ করতে পারছি না। তাই আমি ভেঙে পড়ি না, আমি জানি মায়ের মন্দির হবেই। আর একটা কথা বলি ভক্তদের, যে মা পরীক্ষা নিচ্ছেন মনে হয়, মা জানছেন যে আমার মেয়েকে পরীক্ষা নিতে হবে। আমি যখন কালকে ভেঙে পড়ে যখন মায়ের কাছে খবর যাই, মা আমি কাঁদিনি, মা খুব কাঁদে। মা আমাকে বলছে তুমি কেঁদো না মা, তুমি জানো হয়তো, মা একটু চুপ করো মা। যেখানে অনেকে বলছে যে তুমি জানোই না, এখানে বড় বড় পুলিশ অফিসাররা, অনেক যারা মন্ত্রী পদে আছেন তারা, অনেক বড় বড় ক্ষমতাশালী অ্যাডভোকেট, তারপরে আপনার স্কুল টিচার, কলেজের প্রফেসর, তারা এসে বলেন মা গো আমি এই পেয়েছি, মা আমি ওই পেয়েছি। এখন তো ভিডিও করা, মা একটু বন্ধ করো মা। এখানে একটা জিনিস বলি, অনেকে এসে বলে মা আমি ওই পেয়েছি। এখানে আমি প্রথমেই বলেছি যদি এক লাখ ভক্ত হয় নব্বই হাজার ভক্ত কিন্তু উপকার পেয়ে আসে না। আমি ভিডিও করি না, কেন এত ভিডিও করা সম্ভব নয়, ছোট্ট লাইভ করি। এখানে আমাকে একটা জিনিস, যে লড়াই যে জিনিস, অবশ্যই অবশ্যই আমাকে সেই লড়াই লড়তে হবে। যখন মায়ের প্রথম নাম প্রচার করেছিলাম, যখন মা প্রথম পায়েস মাকে খাওয়াতে খাওয়াতে মা যখন আমায় বলেছিলেন তুই সেবা কর, তুই না খেলে যে আমি খাই না, তুই খালি পেটে আছিস। তা সেই পায়েস ভিডিও করাতে অনেকে অনেক খারাপ কমেন্ট করেছিলেন, তখন জানতেন না। এখন কি হয়েছে, এখন গোটা পৃথিবী এক হয়ে গেছে। অবশ্যই একটা কথা বলবো যে মা হয়তো আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, মা হয়তো আমাকে খুঁজে নিয়েছেন যে আমার মঙ্গলা হয়তো পারবে এই ধরাধামকে আমার মঙ্গলার মাধ্যমেই উদ্ধার হবে। তাই আজকে আমার মাধ্যমে আজকে কোটি কোটি মানুষের এত মঙ্গল, এত উপকার, এত কিছু হচ্ছে। তা ঝড়টা তো আমাকেই নিতে হবে না, বাড়ির যে পিলার হয়, বাড়ির যে সবকিছু হয় তাকে। আমি যখন মায়ের কাছে বসে কাঁদি, মা তখন এক এক সময় বলে যে সত্যি আমি নিতে পারছি না রে, তোর দুঃখ কষ্টটা নিতে পারছি না। মা আমাকে স্বয়ং যেন বলেন, কারণ মাকে বলি, মা গো তোমায় হিত মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষে মাঝে রাখিব ছেড়ে দেব না। কারণ তোমাদের সঙ্গে আমার কি তফাৎ জানো? তোমরা বলো আমাদের দুঃখটা, মা তুমি আমার এই দুঃখ, মা তুমি এই কষ্ট মোচন করেছো। আর আমি কি বলি জানো, মা গো আমি কি সুন্দর তোমায় কমল সুরে রাখবো মা, এই যুদ্ধে লড়াই আমি করবো মা, তোমার গায়ে আমি একটা আঁচল লাগতে দেব না, আমি আঁচল দিয়ে তোমায় ঢেকে রাখবো, আমি আঁচল দিয়ে তোমায় মুড়ে রাখবো মা, তোমার গায়ে একটা ছুঁচ ফোটাতে দেব না। তাই মায়ের গায়ে আঘাত লাগার আগে আমি দাঁড়িয়ে পড়ি, যা মারবে মারুক, আমাকে মারুক, মায়ের গায়ে যেন আঁচল না লাগে। তাই বারবার বলি তোমাদের সঙ্গে, মা একবার চুপ করো না মা, একবার চুপ করো না একবার। তাই আমি এখনই দেখো প্রচুর লাইন পড়া গেল এই পাঁচ আট পনেরো মিনিটের মধ্যে। আমি জানি প্রচুর ভক্ত আছেন। যেটাই বলতে চাইবো, মায়ের তোমাদের সঙ্গে আমি কেন আলাদা হয়ে গেছি, আমি সবসময় মায়ের চিন্তায় মগ্ন। মায়ের কোনটা ভালো হবে, মায়ের কোনো আঘাত লাগবে না তো, মায়ের একটা অনেক বড় মন্দির করতে হবে, মা সেখানে বসবে। অনেক দুস্থ অনাথরা যারা, আমি যখন থাকবো না সেখানে মায়ের স্থানে এসে একটু মাটি মেখেও তারা ভালো হবে। যার যার মনস্কামনা হবে মায়ের কাছে পুজো দিতে আসবে। মন্দির মানে জন্মা জন্মান্তরে থাকবে, সবার পক্ষে তো মানুষ জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে। আমার মৃত্যুর কথা নিশ্চয়ই গোবিন্দ লিখে রেখেছেন। তাই মাকে বলি, মা গো তোমাকে এই নিয়ে ভাবতে হবে না, আমি আছি তো,
আমি তো আছি। মাকে সবসময় বলি আমি তো আছি তোমাকে রক্ষা করার জন্যে, তোমার মন্দির করার জন্য আমি লড়বো মা, আমি লড়বো। তাই মা বলে যে মা জানে আমার যখন খুব কষ্ট হয়, আমি যখন মাথা পেতে একবার মায়ের খাটেতে শুই, ঠিক মনে হয় মা যেন আমার কোলটা পেতে দিল, আমার যেন মাথাটা দিয়ে আমি খুব আনন্দে শুই। যখন ভেঙে পড়ি মায়ের সাহস যোগায়, মায় আমাকে সবকিছু আবার বাঁচার আশ্বাস দেয়। তাই আমি আবার কবিতাটা পড়ে একটু শোনাই সবাইকে।
আমি জানি আপনারা দাঁড়িয়ে আছেন, একটু দাঁড়ান, সকাল থেকে রাত থেকে অনেকজন লাইন দেয়, একটু দাঁড়ান। আমার নিজের মতো একটু ভালো লাগে থাকতে, সবসময় তো ভক্ত সেবা করি, মনে হয় আমারও কিছু কথা বলি, আমারও মনে হয়, কারণ আমি সবাই জানো আমি ঘুরতে বেড়াতে কোথাও যাই না, সবাই ভক্তরা আনন্দ করে, সবাই কিন্তু যায়, হয়তো মাসে একবার পুজো দিতে আসে, কিন্তু আমি সমস্তটাই আমি ভক্তদের জন্য সঁপে দিয়েছি। আমি জানি যে তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি কোনোদিন কোথাও বেড়াতে ঘুরতে যাওয়া কোথাও যাই না, তো যাই হোক আমি যেন করতে পারি। শোনাই একবার, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গোপু সোনার জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মা লিখেছেন, মা কোথা থেকে আসছে বলে মা?
সালকিয়া হাওড়া লেখা আছে।
সালকে হাওড়া। সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমরা জ্ঞানের আলো জ্বালিয়ে দাও মা করব তোমার বরণ, অশ্রু জলে ধুইয়ে দেব ওই দুটি রাঙা চরণ, আমার হৃদয় পদ্ম ঢেলে দেব ওই দুটি চরণে, কৃষ্ণকালী নামটি আমার লেখা আছে অন্তরে, অতি যতন করে জয় কৃষ্ণকালী মা গো তুমি এসেছো এই ধরায়, কলি কন্যার হাত ধরে বিশ্ববাসীর মঙ্গল কামনায় দিয়েছ মা হাতে তুলে শক্তি ত্রিশূল মা মঙ্গলার হাতে। মিরাকেল ঘটে যায় একবার ঠেকালে কপালে, কত অন্ধ পঙ্গু বোবা কঠিন রোগে করালে অবসান, শত নারীর বন্ধাত্ম ঘুচিয়ে শোনালে মাতৃ ডাক, কত বেকারত্বের চাকরি করিয়ে দিয়ে মুছালে অশ্রু জল। কলিযুগে এলে মাগো তোমায় দেখাতে মহিমা ও লীলা, কত অসৎ অনাথ আতুর দুঃখ দুস্থ জনের ঘোচাতে কালীমা। তুমি মাগো বিরাজমান আমাদের মা মঙ্গলার মাঝে, ক্ষুধা নাই তেষ্টা নাই নিদ্রা নাই, চোখে দশ বোঝার রূপ ধরি। মঙ্গলা মা অবিরত করে চলেছেন ভক্ত সেবা ও শুভ কামনা। দুর্বার জাতিতে মাটা, দুর্বার জাতিতে দুর্বার গতিতে ছুটে চলেছেন কৃষ্ণকালী মার মন্দির করিতে প্রতিষ্ঠা।
হ্যাঁ, দুর্বার গতিতে।
মা মঙ্গলা তোমার মাঝে আমি দেখি যাদের প্রতিচ্ছবি, তেনারা হলেন রানী রাসমণি মা সারদাময়ী। তোমার কোমল হৃদয়ের কোনো হয় না তুলনা। তুমি মাগো দয়াময়ী করুণাময়ী বিশ্ববাসীর মঙ্গলা মা, যা লেখালে মা আমায় তুমি তাই তো লিখলাম, দয়া করে তুমি মাগো আমায় করে নিও ক্ষমা। ওই চরণে আমায় মাগো একটি দিও ঠাঁই, রক্ষা বক্ষ মাঝে নাই বা দিলে আমায় রেখো চরণ তলে। একদম বক্ষ মাঝে নাই বা দিলে আমায় রেখো চরণ তলে, তবেই হব ধন্য আমি মা। আমার এই কথাটি রেখো, কি দেব মা তোমায় আমি, কিছুই আমার নাই, আছে আমার অশ্রু জল ওই রাঙা চরণে অঞ্জলি দিলাম তাই।
মা লিখেছেন সমিতা শীল, সালকিয়া হাওড়া থেকে মা আসছেন, লিখেছেন।
মাকে দেখিয়ে দাও, মাকে দেখিয়ে দাও, এ মা লিখে।
একদম আমার এটাই স্বপ্ন, মায়ের অনেক বড় মন্দির হবে। যারা বর্ধমানবাসীরা মাকে কুকুরের মতো বার করছে, লাঠি ঝাঁটার মতো মাকে যারা বার করে দিচ্ছে, আমার একটাই প্রতিজ্ঞা, মায়ের এত বড় মন্দির হবে, এত বড়, আর সেদিন দেখবে যারা মাকে গুরুত্ব দিচ্ছে না, যারা মাকে আজকে দাঁত থাকলে দাঁতের মর্ম চিনতে পারছো না, সেদিন দেখবে যেদিন তোমাদের সবার মাঝে মঙ্গলা একদিন হারিয়ে যাবে। আমি এইখানে বসে বলে যাচ্ছি, সেদিন তোমরা ঠিক বুঝতে পারবে যে আমরা কি জিনিস হারিয়েছিলাম। আমরা তার কদর দিইনি। যে মানুষটা সারা দিন ভক্ত সেবা করেছিল, ভক্তদের মঙ্গলের জন্য নিজেকে সঁপে দিয়েছিল, যখন দেখবে মা আমাদের, মা আমাকে কোলে তুলে নেবে, সেদিন বুঝতে পারবে। হয়তো তোমরা বলবে আরো মঙ্গলা মা যদি আরো কয়েকটা বছর বাঁচতো, হয়তো আমাদের পৃথিবী আরো হয়তো সুন্দর হতো। যেদিন থাকবো না হয়তো সেদিন সবাই সে অনুভূতি বুঝতে পারবে। আজকে যে মন্দিরের জন্য আমার লড়াই, যে আমার যুদ্ধ, যারা মাকে এক ফোঁটা ঠাঁই দিচ্ছে না, পর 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 বাঁধা একটা মন্দির। মন্দির কথার মানে আছে একটু সুন্দর জিনিস মন্দির। আজকে অনেকের হিংসায় জ্বালায় অনেকের অনেক কিছু তাদের স্বার্থ সিদ্ধি হচ্ছে না। সেখানে একটা ছোট্ট মেয়ে মঙ্গলা এসে আটকে দিয়েছে। যেখানে মঙ্গলা মা জল প্রাতের প্রায় বিশ্বাস করে না, সেখানে মঙ্গলা মা বিশ্বাস করেন স্বয়ং গোবিন্দকে। তাই অনেকের স্বার্থ সিদ্ধিতে আঘাত লাগছে, তাই আমাকে উঠতে দিচ্ছে না। আমি বুঝতে সবাই বুঝতে পারছেন এখানে যে কেন আজকে লড়াই চলছে, কেন আজকে মায়ের মন্দির হচ্ছে না। সবই কেনের উত্তর একদিন গোবিন্দ ঠিক দেবেন। যিনি কৃষ্ণ তিনি কালী। সম্পূর্ণ মায়ের আশীর্বাদ আছে। মা আমার আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। আমার যতটুকু শরীরে রক্ত আছে সবই মায়ের জন্যে। তাই আমি জানি মায়ের মন্দির আটকানো ক্ষমতা কারণ নেই, মায়ের মন্দির হবে। তাই অনেকেই বলে দাঁত থাকলে আমরা দাঁতের মর্ম বুঝি না। কলি যুগ পুরো পাপে ভরে গেছে, শুধু খাওয়া খাওয়াই চলে, একে তাকে শুধু হুমকা হুমকি এটাই চলে। আমরা গোবিন্দকে তা কমল শুনে নিতে পারি না, আমরা ভগবানকে টপ করে গ্রহণ করতে পারি না। কারণ কলিযুগে কৃষ্ণকালী মা স্বয়ং নিজে এসেছেন এই ধরাধামে দুস্থ অনাথদের রক্ষা করতে। মা কত নারীদের নারীত্ব পেয়েছে, কত বোবা কথা ফুটেছে, কত অন্ধ চোখ ফুটেছে, কত খোড়া মানুষ এখানে হাঁটতে পেরেছে। অনেক কালকেও একটা ভিডিও করেছি, দেখবেন অনেক মা চার বছর বিছানায় টয়লেট পটি করতো, তার মেয়ে আর বৌমা শুধু রাস্তায় গাড়িতে নিয়ে এসে দাঁড়িয়েছিল। সেখান থেকে মা এখানে পুজো দিয়ে গেল, আর সঙ্গে সঙ্গে সেই মা উঠে চলে এলো কাদা পেরিয়ে, যে চার বছর বিছানায় শয্যাশায়ী। বললো, মা আমি খালি হাতে এলাম তোমার স্থানে, আর ভরা হাতে গেলাম। এখানে মা চলন্তে এসছেন, মা জীবন্তে এসছেন, তাই কিন্তু মাকে সবাই আমরা নিতে পারছি না।
বাবা, এটা কি হলো এরকম গ্রিন হয়ে গেল কেন? গ্রিন হয়ে গেল কেন?
এটা আমাদের দুঃখ, এটা আমাদের দুঃখ।
কালারটা কালারটা কি হচ্ছে?
তাই তাই বারবার বলবো, কিছু একটা হাত পড়ে গেছে মনে হয়,
দেখো না এখানে কিছু করেছিল
কিছু একটা হাত পড়ে গেছে তার মানে।
করে করছি, তারপরে গ্রিন হয়ে গেলে তো ভালো লাগবে না, না জিনিসটা দেখতে। আরে ঠিক আছে, ক্যান্সেল করে ওরা তো করবে।
ওকে করে দিচ্ছি, টান করে দাও।